তো hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এখানে আমরা তিনজন মিলে রেডি হয়ে গেছি আর আজকে আমরা যাচ্ছি রথের মেলা দেখতে। তো আমরা একটু মেলাটা ঘুরি আর তোমাদেরকেও একটু মেলাটা ঘুরিয়ে দেখাই। তো চলো ভিডিওটা শুরু করে নিই। এই মেলাটি বসেছিল কৃষ্ণনগরের গভর্নমেন্ট কলেজের মাঠে। এই মেলাটি অনেকটা বড় জায়গা নিয়ে বসেছিল। এই মেলাটিতে অনেক রকমের দোকান ছিল। ছোটদের খেলনা থেকে শুরু করে বড়দের ঘর সাজানো জিনিসপত্র এই মেলাতে পাওয়া যাচ্ছিল। আর মেলায় যেতে কার না ভালো লাগে, ছোট বড় সকলের মেলায় যেতে খুবই ভালো লাগে। মেলায় গিয়ে চারিপাশ ঘুরতে এবং কেনাকাটি করতে খুবই ভালো লাগে। তাই চলে গেছিলাম কৃষ্ণনগরের রথের মেলায়। প্রতি বছর এই রথের মেলাটি এখানে বসে থাকে।
গণেশের দেখ, গণেশেরও চাবি রিং আছে।
এখানে কত সুন্দর সুন্দর কাঠের সব জিনিসপত্র, খুব সুন্দর, সমস্ত কিছুটা কাঠের বানানো। এগুলো সব মাথার বালিশের ওয়ার, খুব সুন্দর সুন্দর প্রিন্টেড ডিজাইনের আছে, একসাথে চারটে করে। এখানে ছেলেদের প্রিন্টেড পাঞ্জাবি শার্ট এবং মেয়েদের কুর্তি টপের বিভিন্ন রকম কালেকশন ছিল। এই বইয়ের দোকানটিতে বিভিন্ন রকমের বই পাওয়া যাচ্ছিল। তিনজন মিলে মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। আমার তো মেলা ঘুরতে খুবই ভালো লাগে, কিন্তু সঙ্গে রাজা আর লিও ছিল, ওরাও ঘুরে ঘুরে দেখছিল আমার সাথে মেলাটা। আর এই মেলাতে প্রচুর পরিমাণে জুয়েলারির দোকানও ছিল। প্রতিটি জুয়েলারি ছিল খুবই ইউনিক। প্রতিটি জুয়েলারির দোকান আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো চলো এবার তোমাদের নিয়ে যাই জগন্নাথ দেবের দর্শন করাতে। জগন্নাথ দেবের এই প্যান্ডেলটি একদম সিম্পলভাবে করা হয়েছে। প্যান্ডেলের ভেতরে ঢুকে সবার প্রথমে যেটা চোখে পড়লো, প্রচুর মানুষের ভিড়। তো ভিড় থাকার কারণ হচ্ছে এখানে হচ্ছিল জগন্নাথ দেবের নাম গান। এখানে যে রথের মেলাটা তোমরা দেখছো, এটা হলো মায়াপুরেরই একটি রথের মেলা। যারা মায়াপুরে যেতে না পারে তারা এখানে ছুটে আসে মেলা দেখার জন্য। মায়াপুর থেকে বহু প্রভুরা এসেছে এখানে নাম গান করার জন্য।
জগন্নাথ দেবকে দর্শন করে বেরোনোর সময় সামনেই ছিল বিশাল আকারের একটি রথ। এই রথটি ছিল মায়াপুর ইস্কনের একটি রথ। মানে মেলা দেখে লিওর এখন বায়না দোলনা চাপবে, তাই লিওর বাবা নিয়ে চলে গেল লিওকে দোলনায় চাপাতে। লিও তো দোলনায় চেপে ভীষণ খুশি হয়ে গেল। জগন্নাথ দেবের ঠিক পাশেই হচ্ছিল নামগান, আর এখানে বহু মানুষ বসে এই নামগান শুনছিল।
মাতাজিকে আমি মঞ্চে আসার জন্য।
লিও চাপছে দোলনা, আর রাজা এখানেই দাঁড়িয়েছিল, আর আমি চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। কিন্তু যেদিন আমরা মেলায় গেছিলাম তার কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ার কারণে এত পরিমাণ কাদা হয়ে গেছিলো মেলাতে। এই বৃষ্টির মধ্যেও বহু মানুষ এসেছে মেলা দেখতে। আমি এখানে মেলাটা ঘুরতে ঘুরতে একটা জুয়েলারির দোকান চোখে পড়লো, আর এই জুয়েলারির কালেকশানগুলো ছিল খুবই ইউনিক। বেসিক্যালি এই দোকানে ছিল কানেরগুলো খুবই সুন্দর, আর প্রতিটা কানের দাম ছিল খুবই রিজনেবল প্রাইসে। তারপরে যে দোকানটায় গেছিলাম এখানে হাতে তৈরি করা বিভিন্ন রকমের ব্যাঙ্গেলস আছে, আর প্রতিটা ব্যাঙ্গেলসের কালেকশান খুবই সুন্দর। এত পরিমাণ কাদা হওয়ার কারণে একসাথে দুজন করে যাওয়া যাচ্ছে না, একজন গেলে একজনকে দাঁড়িয়ে তারপরে যেতে হচ্ছে। মেলায় গেছি কিছু না খেলে হয়, তাই এখান দিয়ে মালপো আর চিনি কটকটি কিনে নিলাম। মেলা থেকে ফেরার সময় রাজা কিনে নিল পাঁশকুড়ার খুব ফেমাস একটি চপ। তো মেলাতে যাওয়ার পর মেলাটা ঘোরার পর আমরা যখন ফিরবো তার কিছুক্ষণ আগে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই বাড়িও আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আর এই জাস্ট বাড়ি আমরা ঢুকলাম। মেলা থেকে আমরা তাড়াতাড়িও চলে এসেছি। আর লিও সারা দুপুর ঘুমোয়নি আজকে, তাই লিও ঘুমিয়ে পড়েছে ওই ঘরে। আর এখন মেলা থেকে যেগুলো আমরা কিনে এনেছি এখন সেগুলো রাজা আর আমি মিলে খাই। কিনে আনা হয়েছে মালপো আর এক চিনি কটকটি, তো এগুলোই আনা হয়েছে মেলা থেকে। এখানেই শেষ না, কালকে সকাল থেকে শুরু করব। দেখি কালকে সকালের ওয়েদারটা কেমন থাকে, কারণ কালকে হচ্ছে উল্টো রথ, আর আমরা উল্টো রথের ঠিক আগের দিনই মেলাটা ঘুরে এলাম। যেহেতু যদি কালকে ভিড় হয় তাই আজকেই ঘুরে এলাম লিওকে নিয়ে। আর কালকে ওয়েদার দেখি কীরকম থাকে, তো ওয়েদার বুঝে দেখা যাবে যে কী হয়। আর চেষ্টা করবো কালকে সকাল থেকে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করার। আর বৃষ্টি যদি না হয়, ওয়েদার যদি ভালো থাকে, তাহলে লিও অবশ্যই রথ টানবে, তো ওটাও তোমরা এই ভিডিওয়ে দেখতে পাবে। তো চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালে। Hello friend, welcome back to my channel. তো ভেবেছিলাম সকাল থেকে ব্লগটা চালু করব, কিন্তু অনেকগুলো কাজ থাকার কারণে সকাল থেকে আর ব্লগটা চালু করতে পারিনি। তো এখন চালু করছি। এখন বাজে দুপুর তিনটে, মানে আমাদের সব লাঞ্চ করা হয়ে গেছে। এখন লিও, লিওর বাবা ওই ঘরে ঘুমিয়ে পড়েছে, আর আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। তো ওয়েদারের কি অবস্থা প্রথমে দেখে নাও। মানে ওয়েদারের এতটাই বাজে অবস্থা হয়ে আছে, কখনো কখনো রোদ্দুর উঠছে বা কখনো কখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো দেখো ওয়েদারের এরকম অবস্থা দেখতেই পাচ্ছ, পুরো মেঘলা হয়ে আছে। এই একটু আগে বৃষ্টিও পড়ছিল, চারিপাশটা পুরো মেঘলা হয়ে আছে, আর একটু আগে বৃষ্টিও পড়ছিল।
তো আজকে যেহেতু উল্টো রথ, তো লিও তো উল্টো রথ টানবে, কিন্তু যদি বৃষ্টি হয় তাহলে তো সম্ভব না লিওকে নিয়ে বেরোনো। আর যদি বৃষ্টি না হয় তাহলে তোমরা দেখতেই পাবে ব্লগে যে লিও রথটা টানছে। আজ যেহেতু উল্টো রথ, তাই উল্টো রথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আমি রেডি করে দিয়েছি, আর লিও এখন রথ নিয়ে বেরোবে। আর লিও আজকে একটু ঘুমিয়ে পড়েছিল, তাই উঠতে একটু লেট হয়ে গেছে। এখন বাজে সাড়ে পাঁচটার মতন, সাড়ে পাঁচটা কি পৌনে ছটা। এখন আমরা রথটা নিয়ে বেরোবো, একটু রথটা টানবে, তারপরে আমরা যাবো পোস্ট অফিস মোড়ের রথের মেলায়। এখানে দেখো লিওর রথকে আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তো লিওর রথকে আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, সেটা তো তোমরা দেখেইছো। আর রথ সাজানোটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ওইদিকে না, সিধে সিধে বাড়ির উঠোন দিয়ে নিয়ে যাচ্ছে। বলো জয় জগন্নাথ বাবু, বলো, বলে জয় জগন্নাথ বলবে তো। লিও এখন রথ টানছে আর সাথে বলছে জয় জগন্নাথ। হাই করতে বলিনি আমি। চলো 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 চলো, আস্তে আস্তে চলো, পড়বে না তুমি, চলো চলো আমি দেখছি, চলো তুমি আস্তে আস্তে চলো। বলো জয় জগন্নাথ, বলো, হাত তুলে বলো বাবু, বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলো।
এখানে লিও খুব সুন্দরভাবে রথ টানছে, আর আমি যতবার জয় জগন্নাথ বলছি আমার সাথে সাথে ও বলছে।
লিও এখন রথ নিয়ে বেরিয়েছে, রথ টানছে আস্তে আস্তে। রথ কোথায় নিয়ে যাচ্ছ?
এখানে একটু জোরে জোরে রথটা টানার কারণে বারবার ঠাকুরটা পড়ে যাচ্ছিলো, আর যতবার পড়ে যাচ্ছিলো লিও আমাকে বারবার বলছিল মা ঠাকুরটা পড়ে গেছে। তো বলার সাথে সাথেই আমি ঠাকুরটা ঠিক করে দিচ্ছিলাম। এই যে রথটা তোমরা এখন দেখছো, এটাই ছিল কৃষ্ণনগরের পোস্ট অফিস মোড়ের সবথেকে বড় রথ।
ভালো মানিয়েছে, হ্যাঁ ড্রেসটা তো খুবই ভালো মানিয়েছে বল। হ্যাঁ,
তো আমরা বেরিয়ে কিছুক্ষণ চলে এসেছি, তারপরে বৃষ্টিটা এসে গেছে, যার জন্য হাতে একটা প্লাস্টিক ছিল, ওটা দিয়ে এখন টুপি ওকে করা হয়েছে। এখানে আশেপাশে অনেক ছোট ছোট দোকান বসেছে। আর এই যে রথ,
অফিস মোড়ের যে মেলাটা সেটা অনেকটাই বড়, যেহেতু বৃষ্টি এসে গেছে সেই জন্য আর তোমাদেরকে বেশি কিছু দেখাতে পারছি না। আমরা এখান দিয়ে একদম বাড়ি চলে যাব, কারণ কন্টিনিউ বৃষ্টি ঝিরিঝিরি করে পড়েই যাচ্ছে। আর লিও যেহেতু আমাদের সাথে আছে তাই বেশিক্ষণ আর ওয়েট করবো না, বাড়ির দিকে বেরিয়ে যাব। পুতুল বসেছে, পরপর এখানে দোকান লম্বাভাবে আছে।
বাড়ি যেতে যাবো সেই মুহূর্তে দেখি বৃষ্টি থেমে গেল, আর যেহেতু বৃষ্টি থেমে গেছে সেই জন্য মেলাটা একটু ভালো করে ঘুরে নিলাম। মেলা ঘুরে তারপরে লিওকে নিয়ে চলে গেলাম লিওর পছন্দের জায়গায়।
ঠাকুরের গায়ে কোনটা? মা দুর্গা বলে নিতে হবে না, তুমি বলো দুর্গা মা কোনটা?
নেব। আমি চুমা খাবো।
না চুম্মা খেতে হবে না, তুমি বলো দুর্গা মা কোনটা? এখানে দুর্গা মা কোনটা? হাঁসকে, আচ্ছা ঠিক আছে, হাঁস দুর্গা মা কোনটা এখানে বাবু?
এটা কি?
আবার হাত দেয় সিংহর গায়ে, এবার কামড়ে দেবে কিন্তু। ও বাবারে, দুর্গা মা কোনটা? দুর্গা মা এক্ষুনি বললাম, ওই যে দুর্গা মা, ওই যে ওপরে ওপরে ওপরে, ওই ওপরে দুর্গা মা, ওপরে দেখতে পাচ্ছ না।
হাত বন্ধ কর, হাত
হ্যাঁ বন্ধ করবে না তোমার কথা শুনে,
হাত বন্ধ কর, হাত বন্ধ কর।
ও হ্যাঁ বন্ধ করবে না, এই কি?
দুর্গা মাকে ছেড়ে লিও কিছুতেই বাড়ি যেতে চাইছিল না। বাড়ি যাওয়ার সময় লিও বাবার হাত ছেড়ে ছুটে চলে গেল শিব ঠাকুর আর গণেশ ঠাকুরের কাছে, গিয়ে প্রণাম করে তারপরে রওনা দিল বাড়ির দিকে। পার্কের ঠিক পাশেই ছিল শিব আর গণেশ ঠাকুরের মন্দির।
লিওকে নিয়ে বেরিয়েছিলাম মেলা দেখতে, তো মেলা দেখতে গিয়ে বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। তো মেলাটা একটু ঘুরে তারপর আমরা বাড়ি ফিরে যাচ্ছিলাম, তো তখন বৃষ্টিটা থেমে গেল। তারপর ওকে নিয়ে চলে এসেছি এখন পার্কে। ওকে নিয়ে চলে এলাম পার্কে। এখন পার্কে এসেও মজা করছে, আর ওর তো এই পার্কটা খুবই প্রিয়। তো আমরা এই জাস্ট বাড়ি ফিরলাম। তো ভিডিওটা এই অবধি, ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তোমরা জানো কি করতে হবে, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন থাকলে আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। আজকের মতন টাটা।